আমি কলেজের পরীক্ষার আগে নোটিস করলাম, আচ্ছা বা বাংলা সেকেন্ড পেপারে যে কয়টা কোশ্চেন আসে সবগুলা কোশ্চেনই দেখি বোর্ডের কোশ্চেন। আচ্ছা, আমার মনে হয় পারিভাষিক শব্দ তো দেখলাম, এই যে বিশাল বড় একটা গ্রামার বই ছিল হায়াত মাহমুদ স্যারের, ওই বই দেখি যে আরে এখানে তো পারিভাষিক শব্দ 3000, তো 3000 মুখস্থ করবো। পরে দেখি যে না, ওই ঘুরে উল্টে 100টা পারিভাষিক বারবার আসতেছে। তখন আমি কি করলাম, ওগুলো নোট খাতায় তুললাম, বানান ঠিক করা ওই দেখি 100-150 থেকে আসে। তারপরে দেখলাম যে ব্যাকরণের মনে হয় নিয়ম পড়তে হবে, ব্যাকরণ পড়তে হবে। কোশ্চেন দেখি ব্যাকরণ বইতে 300-400 কোশ্চেন, আমি তো পাগল হয়ে গেছি। কিন্তু দেখি ঘুরে উল্টে 5টা কোশ্চেনই বারবার দিচ্ছে। তা আমি তখন মজা পেয়ে গেলাম। আমি তখন কি করলাম, আমি একটা নোট খাতায় সবগুলা লিখলাম। আমার একটা নোট খাতা ছিল এবং আমাদের দিনাজপুরের মালেক স্যারের শিট ছিল, এই দুইটা পড়ে যাই, প্রত্যেকটা পরীক্ষায় কমন, 100 100 কমন। এমন যদি হতো না 70-80 না, 100 100 কমন। এটা প্রতি বছর নিয়ারলি 20,000 মানুষজন কিনে, 20,000 মানুষজন। এই বইটার যে বিন্যাস যেটা, এটার দিকে তাকালে তুমি দেখবা যে প্রত্যেকটা টপিকে যে কয়টা কোশ্চেন আসার মতো সে কয়টা কোশ্চেন, যে কয়টা পরিবর্তন, ব্যাকরণিক শব্দশ্রেণী যা যা লাগে, যতটুকু লাগে শুধু ততটুকু দেওয়া আছে। এবং ইনশাআল্লাহ এই বই থেকে HSC পরীক্ষার আজ পর্যন্ত আমরা মিস করি নাই, কলেজের পরীক্ষা আমরা আজ পর্যন্ত মিস করি নাই। কিন্তু এই বইটার একটা বড় পরিচয় আছে। এই বইটার পেজ সংখ্যা হইল গিয়ে আমাদের হার্ডলি কত পেজটা দেখি, 153 পেজ। এই 153 পেজের মধ্যেই আমাদের রিটেন আইটেমে ঢুকে গেছে। অর্থাৎ HSC পরীক্ষায় যে রিটেনগুলো আসে, কলেজের পরীক্ষায় যে রিটেনগুলো আসে, প্রত্যেকটা সমাধান এখানে দেওয়া আছে। ভাইয়া রচনা কোত্থেকে ঢুকাইলেন? হ্যাঁ, এই জায়গায় টুইস্টটা তো আছে, আমি তো তোমার চিনি। দেখো বাবারা, তোমরা রচনা কয়দিন মুখস্থ করছিলা? রচনা তো মুখস্থ করো না, কি চাও? রচনার কি লাগে বলো বলো বলো? পয়েন্ট লাগে। এই বইতে পয়েন্ট দেওয়া আছে সবগুলা, 20টা 24টা 25টা করে পয়েন্ট আছে, বুঝছো? তো তুমি যখন রচনা লিখতে যাবা প্রত্যেকটা পয়েন্ট এখানে পাওয়া যাবা। তারপর তুমি সুন্দর মতো মনের মাধুরী মিশায় বাঙালি বানায় লিখবা তুমি, ঠিক আছে? সবচেয়ে কম পড়ে যদি বাংলাতে প্লাস পাইতে চাও, এইটার উপরে মার্কেটে কোনো বই নাই, ইনশাল্লাহ সামনেও আসবে না। সো কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র আজকে অর্ডার করো, এবং তোমার যদি বিলিভ না হয় এইটার নামটা লিখে ইউটিউবে সার্চ দিবা প্রমাণ লেখে, যে বই থেকে যে কমন আসে সেই প্রমাণ আমি দিচ্ছি, ঠিক আছে? আমার মনে হয় তুমি অলরেডি কনভিন্সড, অর্ডার করো ডিসক্রিপশন বক্স থেকে।